আসসালামু আলাইকুম। ভাব সম্প্রসারণের আরও একটি পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বে ষোলো পর্যন্ত ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আমরা এখন সতেরো নম্বর ভাব সম্প্রসারণ থেকে আমাদের পড়াশোনা শুরু করব। তো চলো, আমাদের সতেরো নম্বর ভাব সম্প্রসারণ হচ্ছে যে সহে সে রহে। আচ্ছা, মোটামুটি ইম্পর্টেন্ট একটা ভাব সম্প্রসারণ বলা চলে, অনেক বোর্ডেই হচ্ছে তুলনা করলে কয়েকবারই এসেছে। তো আমাদের এই ভাব সম্প্রসারণের মূল কথাটা কি বলা হচ্ছে আমরা একটু প্রথমে দেখি। দেখো, জীবন এক নিরন্তর যুদ্ধক্ষেত্র যেখানে জয় পরাজয় অবিচ্ছেদ্য অংশ। তার মানে হচ্ছে জীবনকে একটা যুদ্ধক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে, যেখানে হচ্ছে জয় পরাজয় মিলেই হচ্ছে আমাদের এই যুদ্ধক্ষেত্রের মধ্যে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। পরাজয় মানে শেষ না, বরং এটি নতুন করে শুরু করার সুযোগ। অর্থাৎ তুমি যদি কোনো একটা জায়গায় হেরে যাও বা তুমি যদি কোনো একটা জায়গায় তোমার আশানুরূপ ফল না পাও, সেক্ষেত্রে তোমার জীবন ওখানেই থেমে যাচ্ছে বা তুমি ওখানেই হচ্ছে তোমার কার্য কার্যক্রম বন্ধ করে দিচ্ছ, ব্যাপারটা এরকম না। তুমি যেই জায়গাতে ধাক্কা খাবে, যে জায়গা থেকে তোমার পরাজয় হবে, যেই জায়গায় তুমি হচ্ছে তোমার আশানুরূপ ফল পাবে না, সেটা কিন্তু তোমার পরবর্তীতে আরও পূর্ণ উদ্যমে কাজ করার একটা অনুপ্রেরণা যোগাবে তোমাকে। আচ্ছা, যে পরাজয়কে সাহসের সঙ্গে মেনে নিয়ে পুনরায় জয়ের চেষ্টা করে সেই প্রকৃতপক্ষে বিজয়ী হয় এবং পৃথিবীতে তার অবস্থান গৌরবময় হয় এবং স্মরণীয় হয়। অর্থাৎ বারবার হচ্ছে তোমার ফেল করার পরও একটা প্রবাদ আছে, failure is the pillar of success. মানে তুমি বারবার হয়তো কোনো একটা জায়গায় হচ্ছে ফেল করছো, বারবার কোনো একটা জায়গায় তুমি হচ্ছে সফল হতে পারছো না, কিন্তু এই যে বারবার চেষ্টা করার যে মানসিকতা বা বারবার চেষ্টা করার যে তোমার হচ্ছে অনুপ্রেরণা যে পাচ্ছ তুমি পরবর্তীতে আরও একবার চেষ্টা করার, এটাই কিন্তু তোমাকে পরবর্তী জীবনে তোমার কাজের সফলতা আনতে অনেক বেশি হেল্প করবে এবং তুমি হচ্ছে একটা ভালো একটা পজিশন বা তোমার ভালো একটা নাম কিন্তু তুমি পরবর্তীতে কিন্তু মানে পাচ্ছ। এরপরে দেখি আমাদের মূল ব্যাখ্যার অংশটার মধ্যে কি আছে। জীবনে টিকে থাকার এবং সফলতা অর্জনের জন্য সহনশীলতা অপরিহার্য গুণ। অর্থাৎ ধৈর্য ধারণ করা, সহনশীল থাকা, এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যে কোনো মুহূর্তের কাজের যে কোনো মুহূর্তে তোমার এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ তুমি ধৈর্য না ধরলে কিন্তু কখনোই কোনো কাজে সফল হতে পারবে না এবং প্রতিটা কাজে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। তোমাকে অবশ্যই সহনশীলতার সাথে কিন্তু ধৈর্য ধরে কাজটি মানে করতে হবে এবং সামনের দিকে আগানোর এটা বিশাল একটা বড় ভূমিকা পালন করছে তোমার হচ্ছে এই সফলতার ক্ষেত্রে। জীবন কখনোই সরল পথে চলে না, বরং এটি বিপদ সংকুল এবং কণ্টকময়। পদে আসে বাধা, পদে পদে আসে বাধা, সংঘাত ও প্রতিকূলতা। অর্থাৎ কখনোই কোনো কাজ করতে গেলে তোমার হচ্ছে চলার পথটা যে খুব মসৃণ হবে, খুব স্মুথ হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমাকে প্রতিটা মুহূর্তে প্রতিবন্ধকতা পার হয়েই কিন্তু তোমাকে তোমার সফলতার চরম শিখরে পৌঁছাতে হবে, ঠিক আছে? এসব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন অসীম ধৈর্য ও সহনশীলতা। পৃথিবীর ইতিহাসের পাতায় যারা নিজেদের নাম উজ্জ্বল করেছেন তাদের সবার জীবনেই ছিল এই সহনশীলতার এক অসাধারণ দৃষ্টান্ত। অর্থাৎ এখন পর্যন্ত যারা পৃথিবীতে হচ্ছে নাম করেছে, এখন পর্যন্ত যারা পৃথিবীতে হচ্ছে অনেক বিখ্যাত ব্যক্তি হিসেবে নিজেদের পরিচয় হচ্ছে শক্তপোক্ত করে গিয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু সহনশীলতার সাথে কিন্তু তাদের কাজগুলোর সাথে লেগেছিলেন দেখেই কিন্তু তারা আজকে এই পর্যায়ে আসতে পেরেছে এবং পৃথিবীর মানে অসংখ্য মানুষ তাদেরকে চেনে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রচণ্ড দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছেন, কিন্তু কখনোই নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হননি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শোনেননি এরকম কোনো ব্যক্তি কিন্তু আসলে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু তিনি যে যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন বা তিনি যে হচ্ছে কষ্ট জীবনে সাধন করেছেন, তার কষ্ট কিন্তু সার্থক, কারণ সে যে পরিমাণে কষ্ট করেছে সেই পরিমাণে কিন্তু সে হচ্ছে তার ফলও পেয়েছে, ঠিক আছে। এরপরে কি বলছে, ধৈর্যশীল মানুষরাই এই প্রতিযোগিতামূলক পৃথিবীতে জয়ী হয় এবং তারাই হয় জীবনের সত্যিকারের অগ্রদূত। অর্থাৎ তোমাকে ধৈর্য ধরে সামনের দিকে আগানোর হচ্ছে দৃঢ় প্রকল্প নিয়ে সামনের দিকে আগাতে হবে এবং তোমার এরকম একটা ডিটারমাইন্ড তোমাকে থাকতে হবে যে আমি সফলতায় না পৌঁছানো পর্যন্ত, আমার টার্গেট ফুলফিল না হওয়া পর্যন্ত আমি এই কাজ থেকে কোনোভাবেই বিচ্যুত হব না। তারা জানে যে কাঙ্ক্ষিত বিজয়ের জন্য সব প্রতিকূলতা সহ্য করে অপেক্ষা করতে হয়। শেষ পর্যন্ত বিজয়ের মুকুট তাদেরকেই মাথায় শোভা পায় যারা কঠিন সময়েও টিকে থাকে। পক্ষান্তরে যারা এই প্রতিকূলতা সহ্য করতে পারে না তাদের পক্ষে কোনো বিজয় অর্জন সম্ভব হয় না। অর্থাৎ হচ্ছে যারা ধৈর্য ধরে থাকতে পারবে না, এরকম অসংখ্য লোক আছে যারা হয়তো ধৈর্যের অভাব, একমাত্র ধৈর্য ধারণ করতে পারে নাই দেখেই হচ্ছে তারা হয়তো ইতিহাসের পাতায় তাদের নাম লেখাতে পারেনি, ঠিক আছে। একমাত্র ধৈর্যের অভাবের কারণে হয়তো দেখা গেছে অনেকেই হচ্ছে তারা মানে সফলতার একদম দ্বার প্রান্তে গিয়েও হয়তো হচ্ছে তারা সফলতাকে ছুঁয়ে দেখতে পারেনি। পরিশেষে আমরা কি বলতে পারি, সফলতা সত্যি এক মহৎ গুণ, মানুষের জীবন এক নিরন্তর সংগ্রাম। অর্থাৎ সফলতা সহনশীলতা, সফলতা না, সহনশীলতা সত্যি একটি মহৎ গুণ। জীবনের আহ নিরন্তর সংগ্রাম যেখানে প্রতিটি মুহূর্তে লড়াই করে টিকে থাকতে হয়, আর এই টিকে থাকা কেবল তাদের পক্ষে সম্ভব যারা ধৈর্যশীল ও সহনশীল। অর্থাৎ আমাদের জীবনের সহনশীলতা ও ধৈর্যশীলতার কতটুকু গুরুত্ব এবং এই গুরুত্বের সাথে কাজগুলো করলে, মানে এই দুইটা গুণকে গুরুত্ব দিয়ে কাজ করলে আমরা জীবনে কতটা এগোতে পারি, সেটাই কিন্তু আমাদের এই সম্পূর্ণ ভাব সম্প্রসারণ, অর্থাৎ যে সহে সে রহে, এই ভাব সম্প্রসারণের মূল বাক্য বা মূল ভাব। আশা করি বুঝতে পেরেছি। আমরা এবার আঠারো নম্বর ভাব সম্প্রসারণে চলে যাচ্ছি। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই এটার সাথে এটা অনেকটা সিমিলারিটিস আছে। ওখানে ধৈর্য ধরে কাজ করার কথা বলা হয়েছে, আর এখানে বলা হয়েছে যে পরিশ্রম করতে হবে তোমাকে। তুমি যদি পরিশ্রম না করো তোমাকে সফলতা কেউ এনে দিবে না, সফলতা তোমার বাসায় চলে আসবে না। সফলতা আর করতে হলে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, রাত দিন এক করে তোমাকে কাজ করতে হবে, তুমি যেই কাজে সফল হতে চাও না কেন। আচ্ছা দেখি আমরা কি বলা হয়েছে। জীবনে সফলতা, সমৃদ্ধি সবই মানুষের আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু, কিন্তু এই সৌভাগ্য কখনোই নিজে থেকে ধরা দেয় না, অর্থাৎ একা একা সে কখনোই আসবে না। সৌভাগ্য কোনো অলস প্রাপ্তি নয় যে চাইলেই পাওয়া যাবে। এই লাইনটা খুব সুন্দর একটা লাইন। সৌভাগ্য কোনো অলস প্রাপ্তি নয়, অর্থাৎ একা একা বসে বসে বা হচ্ছে তোমার অলসভাবে বসে বসে কখনোই সফলতা সফলতা আশা করা বা সৌভাগ্য আশা করা, এটা হচ্ছে নিতান্ত বোকামি ছাড়ার কিছুই না। এর জন্য প্রয়োজন অবিরাম প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং একাগ্র সাধনা। সংস্কৃতিতে একটি প্রবাদ আছে, দৈবনং দেয়মিতি কাপুরুষং বদন্তি, তার মানে এখানে কি বলা হচ্ছে, এর যদি খুব সহজ বাংলা করে বোঝানো হয়, যারা কেবল ভাগ্যের উপর নির্ভর করে তারা কাপুরুষ। অর্থাৎ কারো যদি এরকম মানসিকতা থেকে থাকে, কারো যদি এরকম মাইন্ডসেট থেকে থাকে যে যা হবে হবে, দেখা যাবে, যা কপালে আছে তাই হবে, এর এই কথাটা খুব কমন আমাদের সমাজের ক্ষেত্রে, অনেক লোকের মুখে কথাটা শোনা যায় যে ভাগ্যে যা আছে তাই তো হবে, আমি আর কি করব। তো এটা কিন্তু তোমার হচ্ছে কখনোই সফল হওয়ার জন্য কখনোই তোমার ভূমিকা পালন করবে না, বরং তোমাকে সফলতা থেকে আরো দূরে সরিয়ে নিয়ে যাবে। তুমি যদি চিন্তাই করো যে তোমার জীবনে সফলতা এমনি এমনি চলে আসবে, ভাগ্যে সৃষ্টিকর্তা যা লিখে রেখেছে তাই তো হবে, আমার কষ্ট কেন করা লাগবে, তাহলে কিন্তু কখনোই হবে না। তোমার ভাগ্য তোমার নিজেকে তৈরি করতে হবে। হয়তো এমনই আছে যে সৃষ্টিকর্তা হয়তো এইভাবেই হয়তো তোমার জীবন তৈরি করে রেখেছে, তুমি যতটুকু পরিশ্রম করবে তোমার ভাগ্য হয়তো তোমার পরিশ্রমের ওপরই তোমার পরবর্তীতে লেখা হবে বা তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। সেই জন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই। ভাগ্যের দোহাই দিয়ে নিষ্ক্রিয় জীবনযাপন করা দুর্বল চিত্তের মানুষের স্বভাব। অর্থাৎ ভাগ্যে কি আছে সেটা চিন্তা করে হচ্ছে যেভাবে আছি সেভাবেই থাকি, শুয়ে বসে কাটানো, জীবনে কোনো কাজ না করা, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় জীবনযাপনের কথা বলা হয়েছে। ঠিক আছে। সৌভাগ্যকে অর্জন করতে নিজস্ব প্রজ্ঞা, অধ্যবসায় এবং অসীম শ্রমের মাধ্যমে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের জন্য পরিশ্রম অপরিহার্য, অর্থাৎ পরিশ্রমের কোনো বিকল্প নাই। যারা শ্রম বিমুখ, অর্থাৎ যারা কাজ করে না বা যারা হচ্ছে কাজ করতে পছন্দ করে না, অলস, তাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তারা কেবল হতাশা ও ব্যর্থতার বৃত্তেই ঘুরপাক খায়। অর্থাৎ যারা হচ্ছে এরকম ভাগ্যের উপর নির্ভরশীল, যা হবে দেখা যাবে, let it go, এরকম টাইপসের যারা, তারা হচ্ছে সারা জীবন হতাশা ও ব্যর্থতার বৃত্তেই ঘুরপাক খায়। কারণ হচ্ছে তাদের জীবনে কোনো ধরনের সফলতার ছোঁয়া বা সফলতার দেখা তারা আসলে কখনোই জীবনে পায় না। অন্যদিকে যারা একনিষ্ঠ নিরলস পরিশ্রমের মাধ্যমে পথে পরিশ্রমের পথে হাঁটে, তাদের জীবনের আকাশ থেকে মেঘ কেটে যায়, সাফল্যের সূর্য উজ্জ্বলভাবে ঝলসে ওঠে। অর্থাৎ পরিশ্রমের হচ্ছে বদলে তুমি সৌভাগ্য পেতে বাধ্য। তোমার পরিশ্রম যতটুকু হবে তার উপরে নির্ভর করবে তুমি আসলে এটার ফলাফল কতটুকু পাচ্ছ। পৃথিবীর সকল সফল ব্যক্তির জীবন পৃথিবীর সকল সফল ব্যক্তির জীবন পর্যালোচনা করলে দেখা যায় যে তারা প্রত্যেকের কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য অর্জন করেছে। অর্থাৎ তুমি যত হচ্ছে গণ্যমান্য ব্যক্তি বা যত বিখ্যাত ব্যক্তির জীবন হচ্ছে পর্যালোচনা করবা, দেখবা হচ্ছে তারা প্রত্যেকেই এত পরিমাণ পরিশ্রম করেছে এবং তাদের পরিশ্রমই হচ্ছে তাদের জীবনকে স্মরণীয় করতে বাধ্য হয়েছে, মানে স্মরণীয় করে রাখার হচ্ছে পাথেয় হিসেবে কাজ করেছে। সৌভাগ্য কোনো দৈব দান নয়, অর্থাৎ হচ্ছে সৃষ্টিকর্তার থেকে দৈব কোনো দান নয় বা হচ্ছে অলৌকিক কোনো ধরনের মিরাকেল কোনো ধরনের ঘটনা নয়। এটি মানুষের অধ্যবসায়, কঠোর পরিশ্রম এবং নিরলস সফলতার সাধনার ফসল। অর্থাৎ হচ্ছে নিরলসভাবে পরিশ্রম করলে তোমার সফলতা আসতে বাধ্য এবং তুমি সেই সফলতার মানে চরম শিখরে পৌঁছাতে তুমি পারবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের টোটাল আঠারো নাম্বারের মানে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটার হচ্ছে মূল ভাব। উনিশে আসি এবার।
উনিশ নম্বর ভাব সম্প্রসারণে কি আছে আমরা দেখি, দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায়। আচ্ছা, দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায়, এটা মানে মূল ভাব হচ্ছে যে কোনো সেক্টরে বলো, যে কোনো কাজে বলো, যে কোনো হচ্ছে জায়গায় বলো, অন্তরায় হচ্ছে বাধা প্রদান। অর্থাৎ কোনো জায়গায় কোনো কাজের মধ্যে যদি তোমার দুর্নীতি থাকে, কোনো জায়গায় হচ্ছে তোমার খারাপ মানুষজনের হচ্ছে খারাপ কার্যক্রম যদি কোনো জায়গার মধ্যে মিশে থাকে, সেই কাজে, সেই জায়গায়, সেই ক্ষেত্রে কখনোই উন্নতি সাধন করা সম্ভব নয়। এবং আমাদের দেশে বা আমাদের সমাজের যদি আমরা আমাদের নিজেদের প্রেক্ষাপট দিয়ে যদি চিন্তা করি, প্রতিটা জায়গায় মানে দুর্নীতি এমনভাবে ওতপ্রোতভাবে মিশে আছে এবং এই কারণে হচ্ছে প্রতিটা সেক্টরে কোনো না কোনো জায়গায় কোনো গলদ আছে, যার কারণে আমাদের দেশের আসলে উন্নয়নশীলই রয়ে গেছে, কিন্তু উন্নতি যে কতটুকু হচ্ছে সেটা আসলে আমরা আহ সবাই জানি আর কি। আচ্ছা, এবার আসো আমরা দেখি, দুর্নীতি হলো এমন সব অনৈতিক ও নীতিবিরুদ্ধ কাজ যা একটি জাতির স্বপ্ন আর সম্ভাবনাকে শুরুতেই শেষ করে দেয়। অর্থাৎ দুর্নীতি হচ্ছে তোমার যে কোনো ধরনের নেগেটিভ কাজ, সেটা তুমি নৈতিকতার বাইরে যে এবং হচ্ছে তোমার আইনের মানে আইন বিরোধী যে কোনো ধরনের কাজ, যেটা হচ্ছে একটা জাতির স্বপ্নকে এবং সম্ভাবনাকে, হয়তো এই কাজটার মধ্যে যদি দশটা মানুষই খুব ভালো থাকতো, কোনো ধরনের দুর্নীতি না থাকতো, সেই কাজটা হয়তো অনেক ভালো কোনো পর্যায়ে চলে যেতে পারতো, কিন্তু মাঝখানের এই করাপশনের জন্য বা দুর্নীতির জন্য হয়তো সেটা হলো না, এবং সেটা এক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে হতে এত বিরাট আকৃতি ধারণ করে পরবর্তীতে একটা জাতিকে ধ্বংস করে ফেলার জন্য কিন্তু দুর্নীতি একদম মানে খুবই সহায়ক ভূমিকা পালন করে। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আর তার এই শ্রেষ্ঠত্ব এসেছে শিক্ষা ও মূল্যবোধের সমন্বয় গঠিত মনুষ্যত্বের কারণে। অর্থাৎ হচ্ছে শ্রেষ্ঠত্ব কোত্থেকে এসেছে? মানুষের শিক্ষা ও মূল্যবোধের। মানুষ শিক্ষিত কেন হয়? শিক্ষা কেন সে গ্রহণ করবে? অবশ্যই তার ভেতরে যে মূল্যবোধ আছে, বিবেক রয়েছে, বা তার মধ্যে হচ্ছে তোমার যে নীতি নৈতিকতার ব্যাপার রয়েছে, সেগুলোকে সজাগ করার জন্য এবং হচ্ছে কোনটা ভালো কোনটা মন্দ সেটা বিবেচনা করার জন্য মানুষ কিন্তু শিক্ষা লাভ করে। কিন্তু তুমি শিক্ষা লাভ করে যদি এই জিনিসগুলো থেকে বিরত থাকো, অথবা হচ্ছে তোমার বিবেকে যদি হচ্ছে মনে না হয় যে তোমার এই কাজটা হচ্ছে নীতি বিরোধী বা এই কাজটা নৈতিক, তখন আসলে তোমার শিক্ষাটা জীবনে কতটুকু কাজে লেগেছে সেটা আসলে তোমরাই ভালো জানো বা তুমিই ভালো জানো। যখন একটি জাতির সামগ্রিক জীবনে সততা ও নৈতিকতা পতন ঘটে ঘটে থাকে, তখন সেই জাতির জীবনে নেমে আসে ঘোর দুর্দিন। ব্যক্তি, সমাজ, এমনকি রাষ্ট্র দুর্নীতির কালো ছায়া আচ্ছন্ন হয়ে পড়ে। ফলে পুরো জাতির অস্তিত্ব সংকটে পড়ে যায়। ফলে পুরো জাতির অস্তিত্ব সংকটে পড়ে যায়। বর্তমানে আমাদের দেশে দুর্নীতির বর্তমানে আমাদের দেশে দুর্নীতির এই ব্যাধি মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। দুর্নীতি একটি সমাজের প্রতিটি স্তরে নেতিবাচক প্রভাব ফেলে। এটি দেশের অর্থনৈতিক ভিত্তিকে দুর্বল করে দেয়। এর ফলে উন্নয়ন প্রকল্পগুলো সঠিকভাবে এগোতে পারে না, সম্পদের অপচয় ঘটে এবং বৈদেশিক বিনিয়োগ কমে যায়। অর্থাৎ কি বলছে যে এই জিনিসগুলোর কি প্রভাব আমাদের জীবনে পড়ছে বা আমাদের হচ্ছে কোথায় বাধা পাচ্ছি আমরা এই দুর্নীতির কারণে, এই যে আমাদের উন্নয়ন প্রকল্পগুলো সঠিকভাবে আমরা এগোতে পারছি না, আমাদের দেশের সম্পদ নষ্ট হচ্ছে, আমাদের দেশের বৈদেশিক বিনিয়োগ নষ্ট হচ্ছে, মানে প্রতিটি ক্ষেত্রে এটার হচ্ছে মানে খারাপের কোনো শেষ নাই। আচ্ছা, এরপরে কি বলছে আমরা দেখি।
দুর্নীতির কারণে সমাজে অনেক সময় ন্যায় বিচার পাওয়া যায় না, এতে মানুষের মধ্যে বৈষম্য বাড়ে, সাধারণ মানুষের মধ্যে হতাশা ও ক্ষোভ জন্ম নেয়। আচ্ছা, এটা খুব সাধারণ বা হচ্ছে সাধারণ না, খুবই কমন যদি একটা উদাহরণ আমরা বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে আমাদের হচ্ছে আইন ব্যবস্থার কথা বলতে পারি যে আমাদের দুর্নীতি মানে প্রতিটা ক্ষেত্রে তো দুর্নীতির কোনো অভাব নেই, বাট আমাদের হচ্ছে আইন ব্যবস্থার কথা দিয়ে যদি আমরা হচ্ছে উদাহরণ দিতে চাই তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন হয়তো ন্যায় বিচার যে প্রাপ্য সে ন্যায় বিচার হচ্ছে ধামাচাপা পড়ে যাচ্ছে হয়তো একজন প্রভাবশালী ব্যক্তির হচ্ছে দুর্নীতির কারণে। তো এই যে ব্যাপারগুলো প্রতিটা জায়গায় এই জিনিসগুলো হওয়ার কারণে মানুষের মধ্যে বৈষম্য বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে হতাশা বেড়ে যাচ্ছে এবং সেই সাথে সাথে কিন্তু অপরাধ কার্যক্রম কিন্তু অনেক গণহারে বৃদ্ধি পাচ্ছে। পারস্পরিক আস্থা কমে যায় এবং সামাজিক বন্ধন শিথিল হয়ে পড়ে। এই দুর্নীতি থেকে সমাজকে রক্ষা করার জন্য আইনের যথাযথ ব্যবহার করা উচিত। কোনো প্রকার চাপ বা প্রভাব ছাড়াই দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দুর্নীতির ভয়াবহতা সম্পর্কে মানুষের সর্বস্তরের মানুষকে সচেতন করে তুলতে হবে। পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজের সকল স্তরে নৈতিকতার চর্চা ও সৎ জীবনযাপনের মাধ্যমে সমাজ থেকে দুর্নীতি দূর করা সম্ভব হবে। অর্থাৎ প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের বিবেক দিয়ে চিন্তা করে যদি নীতির ব্যাপারটা থেকে সব সবাই আমরা যদি সজাগ থাকি এবং প্রত্যেককে যদি যার যার জায়গা থেকে হচ্ছে সৎভাবে কাজ করার যে মন মানসিকতা সেটা যদি আমরা হচ্ছে ওই জায়গায় যদি আমরা স্থির থাকি, দৃঢ় থাকি, আসলে আমাদের দেশকে বা আমাদের নিজেদের হচ্ছে মধ্যেকার ঐক্যবদ্ধ হতে বা আমাদের দেশকে ভালো কোনো পর্যায়ে নিয়ে যেতে কিন্তু খুব সময় লাগবে না। এবং আমাদের পৃথিবীতে যত হচ্ছে উন্নত দেশ রয়েছে প্রত্যেকের মধ্যে তারা উন্নত দেশ কেন হয়েছে, তাদের নিজেদের মধ্যে ইউনিটি আছে, তাদের নিজেদের তারা হচ্ছে ঐক্যবদ্ধ এবং তারা হচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের দুর্নীতির কোনো প্রভাব নেই দেখেই কিন্তু তারা আসলে হচ্ছে বর্তমান সময়ে হচ্ছে অনেক দেশকে পেছনে ফেলে অনেক পেছন থেকে হয়তো সামনের কাতারে চলে গিয়েছে। দুর্নীতি একটি জাতির মেরুদণ্ড ভেঙে দেয় এবং ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়। এই মরণব্যাধি থেকে দেশকে রক্ষা করতে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একটি দুর্নীতিমুক্ত সমাজই পারে একটি জাতির স্বপ্ন ও সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে। খুব সুন্দর একটা ভাব সম্প্রসারণ। আচ্ছা, বিশ নম্বরে আমরা আসি। আপনারা লয়ে ও আচ্ছা সরি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই সেম জিনিসটাই হচ্ছে আবার আরেকভাবে বলা যায় বা আরেকভাবে আসে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনীতরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দুইটা একই ভাব সম্প্রসারণী, কোনো জায়গায় লাস্টের লাইনটা থাকে, কোনো জায়গায় দুইটা লাইন একসাথে থাকে। এই লাইনটার মানে কি? আপনারে লয়ে বিব্রত রহিত, অর্থাৎ কেউ কাউকে নিয়ে সবসময় চিন্তা করতে, কাউকে নিয়ে সবসময় হচ্ছে তার পেছনে পড়ে থাকতে বা তোমাকে নিয়েই হচ্ছে সবসময় পর্যালোচনা করতে, সমালোচনা করতে কেউ কখনো পৃথিবীতে আসেনি। সকলের তরে সকলে আমরা, মানে সবার জন্য সবাইকে কাজ করতে হবে, সবার ভালো মন্দ সবকিছুই আমাদের দেখতে হবে এবং তুমি যখন আরেকজনের উপকার করবে সেও তখন দুদিন পরে তোমার উপকারে কাজে আসবে, ঠিক আছে?
মানুষ সামাজিক জীব, আর এই সামাজিকতার মূলে রয়েছে পরস্পরের প্রতি সহযোগিতা ও সহমর্মিতা। আত্মকেন্দ্রিকতা মানুষকে বিচ্ছিন্ন করে তোলে। আত্মকেন্দ্রিকতা মানে সবসময় নিজেকে নিয়ে চিন্তা করা, নিজের মধ্যেই ডুবে থাকা, আমি কিভাবে ভালো থাকবো, আমার কিভাবে ভালো হবে, আমার কি করলে হচ্ছে মানে হচ্ছে আমি সুখী হব, এই জিনিসগুলো নিয়ে সবসময় চিন্তা ভাবনা করাকে আত্মকেন্দ্রিকতা বলা হয়। পক্ষান্তরে পরার্থপরতা জীবনকে সার্থক ও মহিমান্বিত করে তোলে। অর্থাৎ পরার্থপরতা মানে পরের জন্য কাজ করা, পরের জন্য চিন্তা করা, পরের জন্য ভাবা, এই জিনিসগুলো হচ্ছে জীবনকে সার্থক এবং মহিমান্বিত করে তোলে। আত্মস্বার্থের সংকীর্ণ গণ্ডি পেরিয়ে বৃহত্তর মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করাই হচ্ছে প্রকৃত মানব ধর্ম। অর্থাৎ আত্মস্বার্থের সংকীর্ণ গণ্ডি পেরিয়ে বৃহত্তর মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করাই হচ্ছে প্রকৃত মানব ধর্ম। আচ্ছা, এবার মূল ব্যাখ্যার মধ্যে চলে আসি আমরা। স্বার্থপর ব্যক্তিরা কেবল নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, সমাজের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকে না, অথচ এই সমাজই আমাদের অস্তিত্বের ভিত্তি। সমাজ আমাদের দিয়েছে নিরাপত্তা, শান্তি ও বিকাশের অনুকূল পরিবেশ। সমাজের এই অবদানকে স্বীকার করে আমাদের উচিত সমাজের কল্যাণে নিজেদের নিয়োজিত করা। মানব সভ্যতা কোনো একক ব্যক্তির প্রচেষ্টায় গড়ে ওঠেনি। অর্থাৎ মানব সভ্যতা কিন্তু একজন মানুষ, আমি আমি চেষ্টা করছি, আমি একা চেষ্টা করছি, আমার মনে হয়েছে এই জায়গাগুলো ভালো করলে, এই জায়গাগুলো হচ্ছে কাজ করলে বা এই জায়গাগুলোতে হচ্ছে কোনো হচ্ছে কি বলে এটাকে পরিবর্তন আনলে হচ্ছে মানব সভ্যতা অনেক বেশি সুন্দর হবে। এইভাবে কিন্তু কখনোই মানব সভ্যতা তৈরি হয়নি। এক একজন এক এক রকম কাজ করেছে, একজন আরেকজনকে হেল্প করেছে, একজন আরেকজনকে চিন্তা মানে চিন্তা করতে বা বুদ্ধি দিয়ে সহায়তা করেছে। সকল মানুষের প্রত্যেকটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজের সংমিশ্রণে কিন্তু আজকে আমরা এরকম সভ্য জাতি হিসেবে আছি, মানে পরিচিতি পেয়েছি। এর পেছনে রয়েছে অসংখ্য মানুষের সম্মিলিত প্রচেষ্টা, আত্মত্যাগ এবং অপরের জন্য কিছু করার মানসিকতা। একজন মানুষ একা বাঁচতে পারে না এবং একা বাঁচলেও সে জীবন অর্থহীন। পাঁচজনের সঙ্গে মিলেমিশে একে অপরের সাহায্যে সাহায্য সাহায্যে বাঁচায় প্রকৃত জীবন। আর এই বেঁচে থাকার জন্য প্রয়োজন ব্যক্তিগত স্বার্থকে বিসর্জন দিয়ে অন্যের কল্যাণে ব্রতী হওয়া। অর্থাৎ তোমার জীবনের মূল মন্ত্র হওয়া উচিত পরের মানে পরের কারণে স্বার্থে দিয়া বলি এ জীবন মন সকলই দাও, এরকম একটা ব্যাপার যে তুমি চিন্তা করবা পরের কিভাবে ভালো করা যাবে। যখনই তুমি আরেকজনের চিন্তা করবা, সেও হয়তো দুদিন পরে আরেকজন হিসেবে তোমাকেই বেছে নেবে তোমার ভালো কিছু করার জন্য। যারা নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে অন্যের উপকারে এগিয়ে আসেন তারাই প্রকৃত সুখ ও মানসিক চিন্তা লাভ শান্তি লাভ করেন। পরার্থে আত্মোৎসর্গের মাধ্যমে জীবন সার্থক হয় এবং মানুষ অমরত্ব লাভ করে। তাই মানব জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত আত্মকেন্দ্রিকতার বেড়াজাল ভেঙে পরোপকারে নিয়োজিত হওয়া। তো এই হচ্ছে আমাদের চারটা ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা। আমাদের আরও কিছু ভাব সম্প্রসারণ রয়েছে, তা আজকের পর্বে আমরা চারটা ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করলাম। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা আরও কিছু ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।